আবার বলেন শাপলা না পেলে ধানের শীষও পাবে না। আরে বাবা, এটা মামা বাড়ির আবদার, মামা বাড়ির আবদার পেয়েছেন।
নয়নের মণি, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান কে নিয়ে তারা কটূক্তি করেছেন, আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
কুরুচি সম্পন্ন বক্তব্য দিচ্ছে, যাদের কোনো এদেশে অস্তিত্ব নেই, যাদের কোনো জনগণের সাথে সম্পৃক্ত নেই, সেই সমস্ত দলগুলো আমাদের নেতাকে নিয়ে কুরুচি সম্পন্ন বক্তব্য দিচ্ছে।
প্রিয় সাথী বন্ধুরা আমার, আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে আমাদের নেতা জনাব তারেক রহমানকে নিয়ে যারা কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, ফের তার যদি এ ধরনের ভাষা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের পরিণতি খুব ভয়াবহ হবে।
গত সতেরো বছর ধরে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি যে স্বৈরাচার ফ্যাসিস্ট কর্তৃক আক্রান্ত হয়েছে, খুন খুন হামলা মামলার শিকার হয়েছে, সেই বিএনপির নেতৃত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান।
আগে ডক্টর শফিকুর রহমান অর্থাৎ জামাতের যিনি আমির, তার বক্তব্য স্পষ্টভাবে উনি বলছেন, তারেক জিয়া যদি লন্ডন থেকে আমাদের আমাদের এই জুলাইয়ের আন্দোলনের নেতৃত্ব না দিতেন তাহলে হয়তো আমরা পাঁচ তারিখে এই সফলভাবে আন্দোলনের পরিসমাপ্তি ঘটাতে পারতাম না। এই এই জুলাই আন্দোলনের মূল নায়ক তারেক রহমান। আমার আপনাদের যদি বিশ্বাস না হয়, আমি জামাত ইসলামী এবং ছাত্র শিবির ভাইদের বলবো, আপনারা একটু ফেসবুক খুলে দেখেন। আপনারা যারা এখনো দলের যে শাপলা না পেলে ধানের শীষ পাবো না, এই ধানের আপনাদের পাঁচজন আপনাদের পাঁচজন নেতা গ্রেপ্তার হয়েছিল না ভাতের হোটেলে খেয়ে? আপনাদের পাঁচজনের পাঁচজন নেতা একযোগে ঘোষণা দিল আন্দোলন স্থগিত, বৈষম্য বিরোধী আন্দোলন স্থগিত। আপনারা দিয়ে আপনারা কাজ ছাড়লেন। এত একদিনের হাজতি সহ্য হলো না, একদিনে হারুনের নির্যাতনই সহ্য হলো না আপনাদের। আর আপনার সতেরোটি বছর এই সাধারণ নেতা কর্মীরা এই জাতীয়বাদী দল বিএনপির জন্য তারা মৃত্যু হয়েছে, তাদের হাত পা ভেঙেছে, তাদের তারা নির্যাতিত হয়েছে, তারা জেল জুলুম অত্যাচার অত্যাচারিত হয়েছে। তারা তো সতেরো বছরে মাথা নোয়ালো না, আর একদিনের ভাতের হোটেলে খায় আপনারা বক্তব্য দিয়ে দিলেন আন্দোলন স্থগিত। কিন্তু শহীদ জিয়ার সুসন্তান ওই লন্ডন থেকে ঘোষণা, কোনোভাবেই আন্দোলন থামানো যাবে না, আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত ওই কুত্তা হাসিনা হাসিনা সরকার যতক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। প্রেক্ষিতে আমরা একত্রিত হয়েছি এবং আপনারা জানেন আমরা অত্যন্ত।